আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজ আপনাদের সামনে চোদ্দ শতাংশ একটি জমির সন্ধান নিয়ে আসলাম। খুবই সুন্দর রাস্তার পাশে উঁচু ভিটা জমি। জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, গাজীপুর ইউনিয়ন, আজিগুড়িচালা গ্রাম নিবাসী। এটি হলো আজগীরচালা, খুব সুন্দর একটি জমি। আর এটি হলো যেই রাস্তা, এটি রেকর্ডীয় একটি রাস্তা এবং জমির পাশে ফ্যাক্টরি আছে। এটি হলো একটি ফ্যাক্টরি, রানিং ফ্যাক্টরি। এবং এই ফ্যাক্টরি থেকে জমির দূরত্ব দুইশো ফিট হবে সর্বোচ্চ। তো এটি হলো একটি রেকর্ডীয় রাস্তা, ষোলো ফিটের রাস্তা। এই রাস্তার পাশেই হলো জমি, রাস্তা, বিদ্যুৎ, আশপাশে বাড়িঘর এবং ফ্যাক্টরি। জমি থেকে দুইশো ফিট দূরে হলো ফ্যাক্টরি। এবং এই অঞ্চলে যেই বাড়িগুলি আছে এগুলি কিন্তু ভাড়া দেওয়া, বর্তমানে ভাড়া চলে। এখানে দুই হাজার টাকা করে ভাড়া চলে। এটা চায়না ফ্যাক্টরি। তো এই যে আপনারা দেখেন, এটা চায়না ফ্যাক্টরি। ফ্যাক্টরি থেকে মাত্র দুইশো ফিট দূরে হলো আমাদের এই জমিটা। আমরা আশপাশে একটু দেখি বাড়িঘরগুলি, এই যে এগুলি দেখেন ভাড়া চলে, কিন্তু এগুলি ভাড়া, প্রচুর ভাড়া চলে। এবং টোটাল একটি গ্রাম, এরকমভাবে ফ্যাক্টরি হয় না এই অঞ্চলে অনেক বেশি, অল্প কিছু ফ্যাক্টরি হয়েছে। এর মাঝে হলো এই জমির নিকটে হলো এই ফ্যাক্টরিটা। আর এটি হলো আমাদের জমি, আমরা চলে আসলাম। এটা কিন্তু বাউন্ডারী করা একটি জমি, আর এটি ষোলো ফিটের একটি রাস্তা। এটি হলো বাউন্ডারী করা টোটাল জমিটা। এই হলো জমি। এবং পল্লী বিদ্যুৎ, এই যে এটি হলো বিদ্যুৎ। এই বিদ্যুৎটা কিন্তু জমির উপর দিয়ে গেছে না, এটি কিন্তু রাস্তার পাশ দিয়ে চলে গেছে, গ্রামের ভিতরে চলে গেছে। তো আমি টোটালটাই কিন্তু আপনাদেরকে একটু ঘুরে দেখাই। হ্যাঁ চলেন, এটা হলো টোটাল জমি। আমি একটু জমির চারপাশটা ঘুরে দেখাই আপনাদেরকে। এটা বাউন্ডারী করা একটি জমি, চোদ্দ শতাংশ টোটাল জমিটা বাউন্ডারী করা। এবং এই পাশে যেই বাড়িগুলি দেখতেছেন এগুলি কিন্তু ভাড়া দেওয়া অধিকাংশটি। আর যেহেতু ফ্যাক্টরি দুইশো ফিট দূরে জমি থেকে, এখানে কিন্তু ভাড়া চলে দুই হাজার টাকা করে কিন্তু ভাড়া চলে এইখানে। আবার ফ্যাক্টরির ওই পাশে যে জমিগুলি আছে ফ্রন্ট সাইডে, এগুলি কিন্তু তিন হাজার টাকা করে ভাড়া চলে।
এটা হলো জমির পূর্ব সীমানা, এটা হলো পূর্ব সীমানা, আর এটা হলো পশ্চিম সীমানা। আর টোটাল জমিটা কিন্তু স্কোয়ার, একেবারে স্কোয়ার জমি। আমি জমির ভিতরে যাব, ভিতরে যেয়ে একটু আপনাদেরকে একটু দেখাই। এটা হলো পূর্ব সীমানার ফিলা, মানে বাউন্ডারি, পূর্ব সীমানা বাউন্ডারি, এবং এটা উত্তরের বাউন্ডারি। তো এই জমিটা কিন্তু টোটালটা স্কোয়ার, আর রোড সাইড যতটুকু পাইছে এবং পিছনেও সেম ততটুকুই পাইছে, এবং পাশে যেই চারো পাশটা এগুলি টোটালটাই কিন্তু স্কোয়ার একেবারে। হ্যাঁ, আমি একটু ভিতরে যেয়ে দেখাই, চলেন একটু ভিতরে যাই। জমি জমি কিন্তু সমতল ভূমি, এটা সম্পূর্ণ ভিটা জমি, মাটি কাটার প্রয়োজন নাই। তবে কোনার মাঝে অল্প একটু গাঁথা আছে, এখানে চার পাঁচ গাড়ি মাটি লাগবে, এটা আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে এখানে মাটি লাগবে, হ্যাঁ, চার পাঁচ গাড়ি মাটি ফালাইতে হবে এই কোনার মাঝে। হয়তো এই জমিটা একসময় একটু নিচু ছিল বোঝা যাইতেছে, পরবর্তী টাইমে মাটি ফালাই এরা উঁচা করছে, এই জন্য হলো এই জায়গাটা ভরাট করে নাই হয়তো। তো এইভাবে হলো এই এটা হলো জমির দক্ষিণ সীমানা, যে একটু এটা দক্ষিণ সীমানা বাউন্ডারি, পুরানো একটি বাউন্ডারি। এই জমিটা কিনছে দুই হাজার বারো সনে, ঢাকার একজন লোকের এই জমিটা কিনছিল, এখন বিক্রি করে দিবে। ওনার নামে কিন্তু এই জমিটা দলিল এবং নামজারি খাজনা খারিজ করা আছে। এখন কিন্তু রেজিস্ট্রি করা যাবে এই জমিটা, এই মুহূর্তে কিন্তু রেজিস্ট্রি করে আপনারা নিতে পারবেন। এটা কিন্তু এটা হলো জমির কোন পাশ, দক্ষিণ পাশ। হ্যাঁ, এটা হলো জমির দক্ষিণ পাশ এবং এটা হলো উত্তর পাশ, এটা হলো জমির পূর্ব সীমানা। মাঝখানে মাঝখানে কিছু ইট ভেঙে পড়ে গেছে, কারণ বারো সনের জমিটা কিনছে বারো বারো চব্বিশ, প্রায় তেরো বছর হয়ে গেছে, ওনারা এখানে কম আসে, তো এর জন্য হলো প্লাস্টার মাস্টার করা হয়েছে না, এই জন্য ইটগুলি ভাঙ্গা পড়ে গেছে গা। এই যে আপনারা দেখেন ইটগুলি ভাঙ্গা পড়ে গেছে গা, এই যে এখানে পড়ে রয়েছে। তো এরকম আর কি ব্যাপারটা, যেটা হলো আপনার একটা জিনিস যদি আপনি কিনে থুয়ে দেন, এটা ফালায় থুয়ে দেন, কোনো পরিচর্যা না করেন, এটা জং ধরবে, এটাই স্বাভাবিক। তো এটারও একই ঘটনা, প্লাস্টার মাস্টার করা হয়েছে না, এইভাবে থুয়ে দিচ্ছে, এগুলি হালকা পাতলা ভাঙা ভাঙা পড়ে গেছে, দাখা মক্কা লাগিয়ে পড়ে গেছে। আচ্ছা যাই হোক, তারপরে এটা হলো দক্ষিণ সীমানা, একেবারে রোড সাইড হলো এটা পশ্চিম সীমানা পড়ছে রোডটা। এটা ষোলো ফিটের একটি রাস্তা। এই রাস্তাটা চলে গেছে আপনার মাওনা থেকে সোজা আপনারা চলে আসবেন এই রাস্তা ধরে, এটা আজগীরশালা গ্রাম, এই রাস্তাটা চলে গেছে জয়না বাজার, মাওনা চৌরাস্তা হয়ে মেডিকেল মোড় যেটা বলে, মেডিকেল মোড় প্রথমে আসতে হবে।
বিশ টাকার মতন ভাড়া নেবে। মেডিকেল মোড় থেকে আপনারা এখানে চলে আসবেন। তো এই রাস্তা ধরে, যেহেতু রাস্তার পাশে জমি, খুবই ভালো মানের একটি জমি। আশপাশে বাড়িগুলি একটু দেখাই, আশপাশে কি আছে সেটাও আমি আপনাদেরকে একটু দেখাই। এখানে একটা বাড়ি হইতেছে, বহুতল ভবন, বাসা ভাড়া দেওয়া হবে। এখানে অলরেডি সাইনবোর্ড দেওয়া আছে, বাসা ভাড়া দেওয়া হবে। আচ্ছা, তারপর এখানে ছোট একটা দোকান, ভাঙ্গা দোকান, আর এই পাশেও কিছু বাড়ি করছে এবং সামনে একটা দোকান করে রাখছে। তো সব কিছু মিলে কিন্তু অসাধারণ। এটা হলো পল্লী বিদ্যুৎ, আশপাশে বাড়িঘর আছে, মানে রাস্তা, বিদ্যুৎ, আশপাশে বাড়িঘর, সকল ধরনের সুযোগ সুবিধা আছে। এখানে একটা ছোট একটা মোড় আছে, এই মোড়ে কিছু দোকানপাটও আছে, এগুলি বর্তমানে বন্ধ, দুপুর টাইম এগুলি বন্ধ আছে। তো সব কিছু মিলিয়ে কিন্তু খুবই ভালো মানের এই জমিটা, অসাধারণ একটি জমি, এই চোদ্দ শতাংশ জমি আপনারা এটা নিতে পারেন নিঃসন্দেহে। তো এখানে প্রতি শতাংশ জমির মূল্য তিন লক্ষ ষাট হাজার টাকা দাম চাওয়া হয়েছে। প্রতি শতাংশ জমির মূল্য তিন লক্ষ ষাট হাজার টাকা দাম চাওয়া হয়েছে। চোদ্দ শতাংশ জমি একত্রে বিক্রি হবে, ভেঙে বিক্রি হবে না। আপনারা চিন্তা করতে পারবেন সাত শতাংশ সাত শতাংশ নিব, তো এরকমভাবে বিক্রি করবে না উনি, একসাথেই কিন্তু বিক্রি করবে চোদ্দ শতাংশ জমি। আপনি এই চোদ্দ শতাংশ জমি নিতে পারেন, খুবই ভালো মানের একটি জমি, নিষ্কণ্টক নির্ভেজাল জমি, তিন লক্ষ ষাট হাজার টাকা শতাংশ। আপনারা যদি এই জমিটা নিতে চান, এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জমিটা নিতে পারেন। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।